যেই জামাত শিবির, যেই স্বাধীনতা বিরোধী অপশক্তি আজকে সরকার পতনের আন্দোলনে নেমেছে, তাদেরকে আমরা প্রতিহত করি, নির্মূল করি, বের করব এবং এই বাংলার মাটিতে তাদের বিচার হবে। আমি আরো আপনাদের বলতে চাই, এই ফরিদপুর শহর জাতির জনক বঙ্গবন্ধুর ফরিদপুর, এই ফরিদপুর আওয়ামী লীগের সকল নেতাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকেন, আপনারা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা রাজপথে থাকতে চান, আপনারা যদি আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করেন, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর পতাকা তলে, এই আওয়ামী লীগের পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা আলাদা হয়ে ঘরে বসে থাকবেন না। যদি আলাদা হয়ে ঘরে বসে থাকেন, তাহলে এই ফরিদপুর মানুষ আপনাদের বিচার করবে। আওয়ামী লীগের নাম বলে আপনারা ঐক্যবদ্ধ না থেকে যদি যার যার মতন নিজেরা ঘরে থাকেন, তাহলে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করা হবে না। তাই আপনাদের অনুরোধ করব, আসুন নিজেদের মধ্যে সকল বিভাজন ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা যেই জামাত শিবির, যেই স্বাধীনতা বিরোধী অপশক্তি আজকে সরকার পতনের আন্দোলনে নেমেছে, তাদেরকে আমরা প্রতিহত করি, নির্মূল করি। আপনারা ঘরে বসে থাকবেন না। আপনারা যার পিছনে আছেন তার পত্রিকা সমকাল, আমরা দেখেছি কিভাবে তার 24 চ্যানেল কিভাবে সরকারের বিরুদ্ধে নেমেছে। যে সংসদ সদস্য সরকারের বিরুদ্ধে নামে, সে আওয়ামী লীগের লোক হতে পারে না, বঙ্গবন্ধুর আদর্শের লোক হতে পারে না। তাই আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা এই লোকের পিছনে থাকবেন না, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা শেখ হাসিনার পতাকা তলে ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনাদের সকলকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই ফরিদপুর শহরে আমরা সকল অপশক্তিকে প্রতিহত করব। ভালো থাকবেন, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।